হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে শাড়ি কালেকশন। সামনে যেহেতু পূজা, অনেকেই পাগল করে ফেলছে, আপু শাড়ি দেন, শাড়ি দেন, শাড়ি দেন। আপনারা জানেন বাহিরে সবকিছু এখন বন্ধ আছে, বাহিরে শাড়িগুলো একেবারেই পাওয়া যাচ্ছে না। তারপরেও আপনাদের জন্য কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি, ধৈর্য সহকারে দেখবেন। আবার ভালো শাড়ি চাই একেবারে কম প্রাইজে, কি করব বলেন? ভালো শাড়ি কি একেবারে কম প্রাইজে দেয়া যায়? তারপরেও চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। অনেক শাড়ি কালেকশন, তিন প্রকার শাড়ি কালেকশন আজকে দেখাবো, খুব সুন্দর ক্যাটালগ এবং ক্যাটালগ ছাড়া। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে আর আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। অনেকেই ভাবতে পারে এটা কোথায় আবার, এটা তো কোনো পাইকারি মার্কেট না। অবশ্যই পাইকারি মার্কেট না। এখানে আসলে আমাদের তৈরি one piece, two piece, three piece western dress, একটা দোকান সাজাতে যা যা লাগবে সবকিছু পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। আদার্স কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পাবেন। আপনাদের শাড়িগুলো একদম খুলে খুলে দেখানোর জন্যই কিন্তু এইভাবে প্রস্তুত করেছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ব্যবসায়িক যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন। সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। শাড়ি কালেকশন গুলো ছয় পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। তো আজকের যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন অন্য ধরনের, এক ধরনের হাফ সিল্ক। হাফ সিল্ক বলতে অনেকে বোঝে যে একেবারে নর্মাল বোধ হয়, তা না, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কিছু ড্রেস আপনাদের নিয়ে এসেছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, একেবারে শাইনি, একেবারে পরলে একদম কি বলবো পুতুলের মতো লাগবে। প্রত্যেকটা শাড়ি পরলে পুতুলের মতো লাগবে। সময় স্বল্পতার জন্য সামনে আসতে পারলাম না, পরতে পারলাম না। প্রত্যেকটার আঁচলটাও কিন্তু খুব সুন্দর থাকবে আর ফুল জমিনে এরকম সুতোর কাজ থাকবে। হ্যাঁ, আমি একটা একটা করে দেখাবো, আপনারা একটা একটা করে দেখবেন, আমি দূর থেকে দেখাচ্ছি। ফুল শাড়িটা কিন্তু বাইরে এরকম কাজ করা থাকবে আর ফুল জমিনে এই রকম থাকবে। এই যে ফুল শাড়িতে কিন্তু এই ধরনের কাজ থাকবে। হ্যাঁ, এটা কিন্তু সুতা ওয়ার্ক করা, সুতা ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। আপনারা এই শাড়িগুলো দেখবেন, আমি উল্টিয়ে দেখতে পারবো না, কিন্তু আমি বলতে পারি এখন যে সুতার কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সারাটার ভিতরে থাকবে, ঠিক আছে, একদম পুরোটার ভিতরে থাকবে। আর দেখেন আঁচলের কম্বিনেশন কিন্তু আলাদা। অনেকে চায় না চকচক কাজ থাকবে, একটু স্মার্ট কাজ থাকবে, এটা একটু স্মার্ট কাজের ভিতরে কিন্তু অনেক অনেক সুন্দর কালেকশন। ওকে, আর যে যেইভাবে কালার চাচ্ছেন সেইভাবে কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। উল্টা সাইড বেশি চাইলে মনে হয় যে আরো ভালো লাগতো, কিন্তু আঁচলের সাইডটা বিছানো বিছানো হয়েছে। খুবই সুন্দর হাফ সিল্ক শাড়িগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। আর কালার গুলো কি বলবো, খুবই জোস কালার। সামনে যেহেতু পূজা, কিংবা এমনিতেও কিন্তু অনেকের দোকানে শাড়ি নিতে আসে, সেই ক্ষেত্রে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন আমরা আপনাদের দিচ্ছি। ওকে, অনেক সুন্দর ডিজাইন দিচ্ছি। এই শাড়িগুলোর প্রাইস অনেকে জিজ্ঞেস করতে পারে যে এই শাড়িগুলোর প্রাইস কত।
এই শাড়িগুলো একদম একদম পানির প্রাইসে পেয়ে যাবেন। এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পাইকারিতে এই শাড়িগুলো। চোখ বুজে যে যেখানে বসে আছেন, ঘরে বসেও কিন্তু এই শাড়িগুলো সাতশো পঞ্চাশ আটশো টাকায় সেল করতে পারবেন। তো যারা একটু কম বাজেটের ভিতরে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি। কালারের সাথে কিন্তু পাড়ের কাজ এবং জমির যে কাজটা আছে কাজটা কিন্তু ভিন্ন। হ্যাঁ, প্রত্যেকটা প্যানেল দেখবেন একটু ভিন্নতা আছে, প্রত্যেকটা প্যানেলে একটু ভিন্নতা আছে। তো যারা যেভাবে নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমরা আগে সুতি শাড়ি দিয়েছিলাম, ভালো ফিডব্যাক পেয়েছি। তো আরো কিছু সুতি শাড়ি মানুষ চাচ্ছে, কিন্তু সুতি শাড়িটা আমরা দিচ্ছি তিনশো নব্বই টাকায়। আমাদের ভিডিও দেয়া আছে। যারা সুতি শাড়ি নিতে চাচ্ছেন, যারা সুতি শাড়ি নিতে চাচ্ছেন তাদেরকে বলছি তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শাড়িটা আসলে অপশনাল, আমার যখন ঈদ কিংবা পুজো চলে আসে তখনই কিন্তু আমরা শাড়িটা দিয়ে থাকি, উল্টাতে হবে না, বুঝতে পারবে। প্রত্যেকটা শাড়ি অনেক অনেক সুন্দর। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়। এখন আমি খুব সুন্দর আরো কিছু শাড়ি দেখাই দিব সুতির উপরে। এতক্ষণ তো হাফ সিল্ক দেখাইছি, এখন দেখাবো রেয়ন কাপড়ের উপর খুব সুন্দর সুতি কাপড়ের। এই যে এই সাইডে কিন্তু খুব সুন্দর আপনার আহ পাটটা, আঁচলটা খুব সুন্দর এইরকম লেস করা থাকবে। আর এটা হচ্ছে জমি, আর এই যে এটা থাকবে এই রকমের ভাবে, একদম সুন্দর। একদম কালো মহিলা বলেন কিংবা সুন্দর মহিলা কিংবা শ্যামলা, কাকে মানাবে না বলেন তো? এই কালারটা মানে এই ধরনের কালার গুলো সবাইকে মানাবে। সেম প্রাইজেই পাচ্ছেন, সেম প্রাইজেই পাচ্ছেন। মাল্টি কালারের উপরে কিন্তু সেম প্রাইজে। ভিতরটা কালারটা তো জোস, ভিতরের কালার গুলো জোস, সুতির উপরে পাচ্ছেন এগুলো। সেম প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা থাকবে আঁচলের পোর্শন আর বুকের পোর্শনটা, আর জমির পোর্শনটা কিন্তু এই পাশ থেকে থাকবে। এত সফটেড শাড়িগুলা, এত আরামদায়ক শাড়িগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে এগুলো পেয়ে যাবেন। ইন্ডিয়ান রেয়ন সুতির উপরে কিন্তু, ইন্ডিয়ান রেয়ন সুতির উপরে কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এটাও চলে এসেছে আমাদের ভিতরে, খুবই সুন্দর। এইগুলো কিন্তু সারা বছর চলে, সারা বছর চলে, রমণীর প্রিয় পছন্দের। এখন আমি কিছু ক্যাটালগের শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে সিল্ক শাড়ি, এগুলো সিল্ক শাড়ি, জর্জেট সিল্ক যাই বলেন না কেন, আপনারা যা যা দেখতে পাচ্ছেন এখানে আমি আবারও দেখাচ্ছি। দেখেন আলাদা আলাদা কালার, একই ক্যাটালগের আলাদা কালার। খুলে আমি মনে করি না দেখানো লাগবে। প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এই যে এই পাশে এটা পুরোটা খুলো না, ঠিক আছে? এই যে এইভাবে ধরো, আমি একটু এইভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। ক্যাটালগটা একটু দিয়ে দাও আমাকে এটা। এই যে ক্যাটালগ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন সানজানা ব্র্যান্ডের শাড়ি, খুবই সুন্দর। এই শাড়িগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার আমি কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যারা আটশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে, কিন্তু এই শাড়িগুলো সীমিত। এই শাড়িগুলো কিন্তু সীমিত আমি দেখাচ্ছি, আপনারা যারা নিতে চাচ্ছেন ক্যাটালগের শাড়িগুলো তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে কিছু সফট জর্জেটের ভিতরে সাগন ব্র্যান্ডের শাড়ি আছে, আমি সেগুলোও দেখাই দিব। এই যে এগুলো হচ্ছে সফট, এক মুঠের ভিতরে নিবে, একদম সফট শাড়ির ভিতরে কিন্তু এগুলো আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো দেখেন কত সুন্দর জুস, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। এটা একদম ইনটেক, শাড়িটা খুলতে চাচ্ছি না। এই যে এই পাশ এই পাশ দুনো সাইড বন্ধ, একবারে মুঠের ভিতরে নেয়। এই সব শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা রমণীর পছন্দের। প্রত্যেকটাতে এই যে এরকম প্রিন্ট করা থাকবে, ময়ূর প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এগুলো পেয়ে যাবেন। এই যে আমি এখান থেকে দেখাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর। অনেকে এরকম গ্রামীণের চেকের ভিতরে প্রোডাক্ট গুলো চাচ্ছে, আঁচলটা একদম পরলে একদম সেই সেই লাগবে, সেই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোও কিন্তু সীমিত, কোনোটাই একদম বেশি বেশি যে আছে তা না, এগুলো হচ্ছে সীমিত। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস কত এটার কোড?
আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন শাড়ির দরন দর দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এই যে অ্যাশের ভিতরে কি সুন্দর গোলাপ ফ্লাওয়ার করা থাকবে, আবার এই যে একটা আছে এখানে, আবার একটা ব্লুর উপরে আছে, খুব সুন্দর। এই শাড়িগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যেভাবে ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলুন কিংবা চলে আসুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।